সফল হতে চাইলে সবথেকে দুটি জিনিস বেশি প্রয়োজন, জেদ আর নিজের উপর আত্মবিশ্বাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ব্লগটি গত শুক্রবারের। গত শুক্রবার আমার বড় ছেলের জন্মদিন ছিল ছাব্বিশ জুলাই। তো বিফ কাবাব বানাবো। এখানে আমি প্রেসার কুকারে গরুর মাংস নিয়েছি। গরুর মাংসের থেকে কিছুটা কম বুটের ডাল নিয়েছি। তারপর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, তারপর হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে কিছুটা পানি দিয়ে দিলাম। এখন প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে সেদ্ধ করে নেব। আর পাশের চুলায় পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। আর এইদিকে কাবাবের জন্য মাংস আর ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। পানিটা আরেকটু শুকিয়ে নিব, তারপর ঠান্ডা হলে ব্লেন্ড করে নেব। এখন আমি গরুর রেজালা রান্না করব। প্রেসার কুকারে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপরে এখানে আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংস দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। এখন মশলার সাথে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম আর কিছুটা পানি দিয়ে দিলাম। তারপর প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব। আর এদিকে রেজালার জন্য একটা মশলা তৈরি করব। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা, কাজু বাদাম, টক দই আর কিছুটা কিশমিশ দিয়ে ব্লেন্ড করে নেব। আর এখন আমি পোলাও রান্না করছি। তেলের সাথে ঘি দিয়ে দিলাম, তারপর একটু শাহি জিরা, গোটা গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজার পরে এখানে ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিলাম। তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। চালটাকে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। তারপর কিছুটা লিকুইড দুধ দিয়ে দিলাম আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, মাঝখান থেকে ভেঙে দিলাম কয়েকটা, আর কয়েকটা আস্ত আছে। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি ঢেকে রাখলাম। আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন রেজালাতে দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে সাতটা সিটি বাজার পর একটা ফ্রাই প্যানে আমি মাংসটাকে ঢেলে নিয়েছিলাম।
এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর ব্লেন্ডারে জগটা ধুয়ে পানি দিয়ে দিলাম। পোলাওটাকে নেড়ে নিচ্ছি। পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এখন আমি উপর থেকে কেওড়া জল, কিছুটা গোলাপ জল দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম। তারপর চুলার আঁচটা লো হিটে দশ মিনিট দমে রাখবো, পোলাও রান্নাটা হয়ে যাবে। এখন রেজালাতেও আমি কেওড়া জল আর কিছুটা গোলাপ জল দিয়ে দিলাম আর এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর কিছুটা চিনি দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা লো হিটে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে তেলটা ছেড়ে না দিচ্ছে। কাবাবের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, এখানে আমি গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর একটা ডিম দিয়ে দিলাম আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা, বিস্কুটের গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। কিছুটা ঘি দিয়ে দিচ্ছি এখন। আর একটু লবণ কম মনে হচ্ছিল, তাই আরেকটু লবণ দিয়ে দিলাম। এখন রেজালাতে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখনও কিন্তু তেল ছাড়েনি, আরও কিছুক্ষণ দমে রাখবো, তাহলে তেল ছেড়ে দিবে। আর এদিকে পোলাওটাও কিন্তু রান্না হয়ে গেছে। আর এই তো রেজালাটাও রান্না হয়ে গেছে, উপর থেকে কিন্তু পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। চুলাটা অফ করে দিব। এখন কাবাবগুলো বানিয়ে নিব গোল গোল শেপ করে। যে কয়টা ভাজবো সেগুলো আমি গোল গোল শেপ করে কাবাবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি ডিপ ফ্রিজে কিছুক্ষণ রেখে দিব। এখন আমি সালাদটা মেখে নিচ্ছি লবণ দিয়ে। এখানে শসা, টমেটো, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আছে, সাথে লেবুও কেটে নিয়েছি, কাগজি লেবু। আর খাওয়ার সময় আমি কাবাবগুলোকে ভেজে নিচ্ছি।
পাঁচজনের জন্য পাঁচটা ভেজে নিয়েছি। এই তো সবকিছু রেডি, এখন সবাইকে খাবার দিয়ে দিব। সবাই যার যার খাবার খাচ্ছে, আমি আর ইয়াসিন একসাথে খাচ্ছি। আলহামদুলিল্লাহ খাবারগুলো খুবই মজা হয়েছিল। আর আমি গতকাল রাতে দই বসিয়েছিলাম, তো দইটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরকম একটা বাটিতে দই জমিয়েছি আর একটা বক্সে। তো খাওয়া দাওয়া করার পর সবাইকে এখন দই দিব। বিকেলবেলা ছেলেকে নিয়ে ওদের বাবা কেক নিয়ে এসেছে, ওর পছন্দের কেক। জন্মদিন করা ভালো না, জাস্ট ঘরেই আমরা খাওয়া দাওয়া করলাম এই আর কি। তো দুই ভাই একসাথে বসেছে, এখন বড় ভাই ছোট ভাইকে খাইয়ে দিচ্ছে। আমার দুই ছেলের আলহামদুলিল্লাহ অনেক মিল, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না। তো এখন সবাইকে কেক দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন, আর যারা শেয়ার দিচ্ছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।